Daily life of Suvendhu YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের দেবী প্রতিমার বিসর্জনের শোভাযাত্রা আমি দেখাচ্ছি। কৃষ্ণনগরের রাজবাড়ি হয়ে জলঙ্গি নদীর দিকে দেবী প্রতিমাদের নিয়ে যাওয়া হচ্ছে এবং কৃষ্ণনগরের ঐতিহ্য হচ্ছে কাঁধে করে নিয়ে যাওয়া হয় দেবী প্রতিমাকে। দেখতেই পাচ্ছেন মাকে সামনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আপনাদের আমি সুন্দর করে মায়ের দর্শন করাচ্ছি। আজ বিসর্জনের শোভাযাত্রা আমি দেখাচ্ছি কৃষ্ণনগর শহরের। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন একটিবার দর্শন করবার জন্যে রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছেন। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরের কালী প্রতিমার বিসর্জনের শোভাযাত্রা আজ আপনারা দেখছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রচুর মানুষ আনন্দ সহকারে মাকে নিয়ে এগিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে। আর আপনাদের আমি একটা ভিডিও দেখবার জন্য অনুরোধ করব। রাজা বিক্রমাদিত্যর নাম নিশ্চয়ই শুনে থাকবেন, আমরা ছোটোবেলায় টিভিতেও দেখেছি। রাজা কমলাকান্ত এবং বিক্রমাদিত্যের ইতিহাস আপনারা জানতে পারবেন। দিগনগর, কৃষ্ণনগর দিগনগর ওনার বাড়ি, আমি গেছিলাম। যে সময় দেশভাগ হয়নি সেই সময়কার ইতিহাস আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্রসিং হলো মায়ের। রাজা বিক্রমাদিত্য যে কথাটা আমি বলছিলাম, আমি ওনার বাড়িতে গেছিলাম। ওনার বাড়িতে একটি মন্দির আছে রাধা গোবিন্দ, তা ওই মাতাজির কাছেই আমি শুনলাম রাজা বিক্রমাদিত্যের ঘটনা এবং কমলাকান্তের ইতিহাস। যে বিগ্রহটি রয়েছে ওনার বাড়িতে এখন নেই, সেই বিগ্রহটি এখন কৃষ্ণনগর কালীবাড়িতে আছে। মাতাজি নিজেই সম্পূর্ণ ঘটনাটা আমাকে বলেছিলেন, খুব ভালো লাগলো। আমি ভিডিওটা ছেড়েছি, অনেকেই হয়তো দেখেননি, পারলে অবশ্যই দেখবেন, অনেক ইতিহাস আপনারা জানতে পারবেন রাজা বিক্রমাদিত্য এবং কমলাকান্তের ইতিহাস। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের পরপর কালী পুজোর বিসর্জনের শোভাযাত্রা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে চলেছেন মাকে নিয়ে। কোনো ক্লাব কাঁধে করে, কোনো ক্লাব রাসের গাড়ি করে মাকে নিয়ে চলেছেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। আবারও একটি দেবী প্রতিমা চলে এসেছে।
অপরূপ সুন্দর লাগছে লাইটিংয়ের আলোয়। দেখতেই পাচ্ছেন পুজো মানেই ঢাক, ঢাক না হলে সৌন্দর্য আসে না পুজোর। রাজা বিক্রমাদিত্য এবং কমলাকান্ত যে গল্পটা আপনাদের আমি বললাম সেটা বাস্তবে সত্য ঘটনা এবং মাতাজি সাক্ষাৎকার নিজে দিয়েছেন। মাতাজি কমলাকান্তের পরিবারের জেনারেশন। ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। আপনাদের আমি কাছ থেকে দর্শন করাচ্ছি মায়ের। প্রচুর মানুষজন মায়ের দর্শনের জন্য অপেক্ষায় রয়েছে। সারা রাত ধরে কৃষ্ণনগর শহরে বিসর্জনের শোভাযাত্রা চলে। সন্ধ্যে থেকে রাত, রাত থেকে সকাল, বেলা গড়িয়ে যায় বিসর্জনের শোভাযাত্রার অনুষ্ঠান। আবারও একটি দেবী প্রতিমার আপনাদের দর্শন করাচ্ছি। কাঁধে করে নিয়ে আসছিলেন, এখানে নামালো এবং দু সাইডে দুটি লাইটের ঝাড় দেওয়াতে আরও সৌন্দর্য বেড়ে গেছে। আপনাদের আমি কাছ থেকে দর্শন করাবো। এই দেখুন কাঁধে তুলছে মাকে। কৃষ্ণনগরের ঐতিহ্য সাঙের ঠাকুরের আপনাদের দর্শন করাচ্ছি। কাঁধে করে নিয়ে যাওয়াকে সাং বলা হয়। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মাকে আনন্দ সহকারে নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে। আবারও একটি দেবী প্রতিমা চলেছে, পেছনে দেখতেই পাচ্ছেন লাইন পড়ে গেছে। যত রাত হচ্ছে মানুষের ভিড় তত যেন বাড়ছে। আপনাদের আমি বলেছিলাম কৃষ্ণনগর শহরে ঐতিহ্য হচ্ছে সাং, সেই সাঙের ঠাকুরের আপনারা দর্শন করছেন। কৃষ্ণনগর রাজবাড়ি হয়ে কৃষ্ণনগর রাজপথ ধরে জলঙ্গি নদীর দিকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। পরপর লাইন পড়ে গেছে এবং সুবিশাল দেবী প্রতিমার আপনারা দর্শন করছেন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবেন। যত রাত হচ্ছে ততই যেন মানুষের জনজোয়ার বেড়েছে। দেখুন উপরে বড় বড় সেল ফাটানো হচ্ছে, কত সুন্দর লাগছে। আলোর রোশনিতে সেজে উঠেছে কৃষ্ণনগর শহর, দারুণ লাগছে। সেলগুলো যখন ফাটছে খুব সুন্দর লাগছে। আবারও একটি দেবী প্রতিমার আপনাদের দর্শন করাচ্ছি কাছ থেকে। এটিও সাঙে করেই নিয়ে আসা হয়েছে, আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন। এই দেখুন মাকে এবার কাঁধে তুলবেন। আবারও একটি ক্লাবের ঠাকুর চলে এসছে। আর কদিনের অপেক্ষা, কৃষ্ণনগর শহর আবারও সেজে উঠবে জগদ্ধাত্রী পুজোর। আপনাদের আমি কাছ থেকে মায়ের দর্শন করাচ্ছি। সবাই কত আনন্দ সহকারে মাকে বিদায় জানাচ্ছেন। এই দেখুন কাঁধে নিয়ে চলেছেন মাকে। ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা সকলে ভালো করুক, সকলকে সুস্থ রাখুক। রাধে রাধে, আবারও দেখা হবে।